নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, দোকানে ধূপকাঠি কিংবা ধূপ তো প্রতিদিন প্রত্যেক জনে দেয়, কিন্তু আজকে এই ধূপকাঠি নিয়ে কিংবা ধূপ নিয়ে বিশেষ একটি টোটকা বলবো, যে টোটকাটি আপনি যদি আপনার দোকানে শুরু করেন না একবার, আপনার দোকানের কাস্টমার সামাল দিয়ে পারবেন না। যারা সারাদিন দোকানে বসে থাকেন, মাছি মারার মতন অবস্থা, আপনি বসে ডিউটি দিচ্ছেন, আপনার ভালো জায়গা, আপনার অনেক মালপত্র, তারপরেও ক্রেতা আসছে না। আপনি সবসময় চিন্তা করছেন কোনো অজানা কোনো কারণে কিংবা অজানা কোনো বাধায় আপনার ব্যবসা কেউ বেঁধে রেখেছে। আজ বলবো এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার বিশেষ একটি গুপ্ত উপায়, যে উপায়টি অনেক বিজনেসম্যান, অনেক ব্যবসা প্রতিষ্ঠান প্রতিনিয়ত করে। অনেকে জানেন, অনেকে জানেন না। কি সেই টোটকাটি, আজকে সেটি তুলে ধরবো আপনার সামনে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, আপনাদের সকলের কাছে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, একটু মনোযোগ সহকারে শুনবেন যে এই টোটকাটি একদম সহজ উপায়। কিন্তু কি করবেন আপনি, প্রথমে আপনার আশেপাশের কোনো দোকান থেকে অল্প পরিমাণে ধুনো, গুঁড়ো ধুনো জোগাড় করুন, কিছুটা নারকেলের ছোলা যেটা দিয়ে ধূপ ধরানো হয়, এবং জোগাড় করবেন লবঙ্গ, আস্ত ভাঙাচুরা না থাকে আস্ত কিছুটা লবঙ্গ জোগাড় করুন পরিমাণ মতন, আর জোগাড় করুন গুগ্গুল। জিনিসটি কি আমি ছবিতে স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং জিনিসটার বানান বাংলা লিখে দিচ্ছি, স্পেলিংটা আপনারা যদি না বুঝতে অসুবিধা হয় আপনি বুঝে নেবেন কিংবা দোকানে দেখাবেন, যে কোনো ভালো দশকর্মার দোকানে গুগ্গুলটা পেয়ে যাবেন। এটি যে কোনো একটি দিন জোগাড় করে নিন। তারপর বৃহস্পতিবারের দিন স্নান সেরে শুদ্ধ জামা পরে, শুদ্ধ জামা প্যান্ট পরে, পরিষ্কার জামা প্যান্ট পরে দোকানে যেতে হবে। আর দোকানটাকে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বিশেষ করে দোকানের ঈশান কোণ। দোকান তো সবসময় ক্লিন রাখতেই হবে, বিশেষ করে দোকানের ঈশান কোণটা, উত্তর পূর্ব যে কোণটা, সেই কোণটা একটু কেয়ার নিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। কি করবেন, বৃহস্পতিবারের দিন শুরু করুন তো এই পদ্ধতিটি, দেখি আপনার ব্যবসা কি করে না হয়। ব্যবসা তো হবেই হবেই, এটুকু আপনাকে বলতে পারি। কি করবেন, স্নান সেরে শুদ্ধ জামা কাপড়, পরিষ্কার ধোয়া জামা কাপড় পরে দোকানে যান, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন দোকানটা। তারপর কি করবেন, আপনি সেই নারকেলের ছোলা দিয়ে সুন্দর যেরকম ধূপ ধরায় সেরকম ধরিয়ে নিন।
ধরালেন, তারপর তার মধ্যে কিছুটা গুগ্গুল, যেটার কথা আমি বলছি, সেই গুগ্গুলটা দিয়ে দিন। তারপর আপনি লবঙ্গর তিনটি দানা আপনার ডান হাতের তালুতে রাখুন, রেখে আপনার মনের ইচ্ছা বলুন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান যাতে খুব ভালো চলে, কাস্টমার যাতে আপনার দোকানে এসে ফেরত না যায়, আপনার অর্থনৈতিক কষ্ট যাতে দূর হয়, এটি মনে মনে বলবেন, কিন্তু সংকল্প করতে ভুলবেন না। বলে সেই লবঙ্গ তিনটি সে যেখানে ছোলা জ্বলছে, নারকেলের ছোবড়া ধুনো জ্বলছে, তার মধ্যে দিয়ে দিন। দিয়ে কি করবেন, আপনার ঘরের চারটি কোণায় এক মিনিট এক মিনিট করে সেই নারকেলের ছোলাটি হাতে নিয়ে দাঁড়ান, ধোঁয়াটা যেন সেই কোণাটায় লাগে। কি করবেন, বিশেষ করে ঈশান কোণটা, ঈশান কোণটায় দু মিনিট দাঁড়ান, দাঁড়িয়ে তারপর আপনার দরজার সামনে দাঁড়ান, দাঁড়িয়ে আপনি মনে মনে কামনা করুন, মনে মনে চিন্তা করুন যে আপনার দোকানে কাস্টমার আসছে। একবার করুন, এটি চিন্তা করুন, চিন্তা করে ধুনোটি একটি জায়গায় রেখে দিন, রেখে দিয়ে দোকানে বসে পড়ুন। দেখুন আপনার কাস্টমার আসে কি না আসে। অবশ্যই আসবে, এটুকু আপনাকে বলতে পারি, আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিশ্বাস ও ভক্তি সহকারে করতে পারেন। দর্শক বন্ধু, বললাম ব্যবসা বাড়ানো কিংবা ব্যবসা শ্রীবৃদ্ধির জন্য এই বিশেষ এই টোটকা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।